মা এবং বড় ভাইয়ের বারণ উপেক্ষা করেই গত ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে ছুটে গিয়েছিলেন সাভারের হাসিবুর। সেদিন ঢাকা আরিচা মহাসড়কের বাজার বাসস্ট্যান্ড এলাকায় অন্ধ সুপারমার্কেটের সামনে পুলিশের গুলিতে আহত হন তিনি। মাথায় গুলিবিদ্ধ হাসিবুরকে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে দুদিন চিকিৎসাধীন থাকার পর ৭ই আগস্ট মারা যান তিনি। কান্না বিজড়িত কণ্ঠে মা লাইজু বেগম জানাচ্ছিলেন হাসিবুরের কষ্টের জীবনের কথা।
এই যে মায়ের সন্তানগুলো আল্লাপাক নিয়ে গেছে, এর পিছনে যার হাত আছে তার কঠিনতম শাস্তি আমি আশা করি সরকারের কাছে। এই জন্য আশা করি আর কোনো মায়ের বুক জানি এইভাবে অকালে ঝরে না পড়ে সন্তানগুলা।
সাভারের ছাত্র জনতার আন্দোলনে নিহতের পরিবারের পাশে দাঁড়ানোর দাবি জানিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই সমন্বয়ক।
যারা শহীদ পরিবার রয়েছেন তাদের পরিবারের মধ্য থেকে কাউকে সরকারি কিংবা বেসরকারি চাকরির নিশ্চয়তা প্রদান করা হোক।
ছাত্র জনতার আন্দোলনে নিহতের স্বজনেরা অপরাধীদের বিচারের আশায় বুক বেঁধে আছেন। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।